সেই মজা।
দারুণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, কথা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে আমার গলাটা মানে বেশি ভালো নাই, ঠান্ডা লাগছে আর আমি একটু জ্বর হালকা পাতলা, তো মোটামুটি আর কি। তো যাই হোক, মা বসে বসে, মা মিষ্টি কুমড়া
হ্যাঁ, মিষ্টি কুমড়া আমি ছাট গোস্ত দেখে আসছি, তাই মরিয়মের মা নিয়ে আসে। এই
মিষ্টি কুমড়া অনেক সুন্দর তো মিষ্টি কুমড়াটা,
হুম, সেই সুন্দর।
খালি মরিয়মের নানি খাইব, আমিও খামু, আমারও খাইব।
তো মিষ্টি কুমড়াটা অনেক ভালো না মা?
হুম, সেই মিষ্টি মিষ্টি দেখবো এটা হলুদ।
মিষ্টি না লাগলেও স্বাদ লাগবে কিন্তু,
স্বাদ লাগবে।
হ্যাঁ, হলুদ মিষ্টি কুমড়া।
মেলা দিন থেকে স্বাদ গোস্ত, এই স্বাদ গোস্ত দিয়ে কুমড়ো দিয়ে খাইব না, তা আনছে।
একদমই হলুদ। মানে মাও কয় খালাও কয়, ঠিক আছে, যে ওরা নাকি গরুর মানে ইয়া টিয়া দিয়ে খাবে। তা আমার এমনিতে তো আমি গরুর মানে গোস্ত নিয়ে আসি, কিন্তু মা বলছে কি যে ছাদ দিয়ে খাবে নাকি,
হুম, ষাট গোস্ত আলাদা স্বাদ,
স্বাদ দিয়ে খায়।
আর গোস্তর আলাদা স্বাদ।
গোস্ত আলাদা।
তো যাই হোক, আমরা তো মাঝে মাঝে খাই, সমস্যা কি। তো ভাবলাম যে যেহেতু মা খাইতে চাইছে, খালারও একটু ইয়ে আছে, তো হোক খাক, সমস্যা নেই। হলো অবস্থা। মিষ্টি কুমড়াটা দেখে আমার খুব ভালো লাগলো, ঠিক আছে, মানে মিষ্টি লাগবো মনে হয় না, আর শক্ত, মানে যে মিষ্টি কুমড়া নাকি মানে কোটার সময় বাজে করকরায় নাকি, ওই মিষ্টি কুমড়া নাকি স্বাদ হয়।
হুম, মিষ্টি লাগবো। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
এই হলো অবস্থা। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দুই একটা আছে মানে ভাইরাস আছে, সেটা আমি সরাসরি বলি, মানে ভাইরাসটা কি গা জানো, এটা কম হয়েছে, ওটা কম হয়েছে, এটা এভাবে হইলানি, ওটা আসলে যাকে যেরকম সামর্থ্য দিছে সে
হুম।
যার যেরকম জোগাড় পায় মা।
সে তো সেরকম ভাবেই খাবে, তাই না? কিন্তু অনেক ভাইয়া আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, মানে আমার যে খুবই ভালো লাগে আসলে।
ও যেগুলো ভাইরাস না, ওগুলো মনে কি বাবার আন্ডারে খায়, নিজে কর্ম করে খায় না তো, বুঝছো?
এখন এটা নিয়ে অনেক কথা বলবে যে আপনাদের কি ইউটিউবেই খালি কর্ম, অন্য কোনো কর্ম করে খাইতে পারেন না, এ মানে বিভিন্ন ধরনের কথা, ঠিক আছে, কি যে মনে করে আমরা মনে হয় এখানে নাচানাচি করতেছি, খারাপ কিছু করতেছি।
হুম।
তো যাই হোক, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য আমাদের মানে ভিডিও বানাইতে গেলে একটু ভালো লাগে যে না, দিন শেষে মানে সুন্দর কমেন্ট আসবে, সুন্দর কথা আসবে, মানে এইটা ভেবেই হয়তো বা আমাদের মনের মধ্যে একটা ভিডিও বানার ইয়া চলে আসে, অনুভূতি চলে আসে আসে যাই হোক, এই হলো অবস্থা। তো এই যে হলো ছাট গোস্ত, অনেকগুলো না,
অনেকগুলো।
এখানে নিয়ে আসছি কতগুলো জানো?
কতগুলো?
এক কেজির বেশি,
আমি তো তাই করতেছি, এক কেজি এতগুলো না।
এক কেজির বেশি। আরও তো আবার করতে মানে কোটা রোটা অনেক ইয়ে হয়ে গেছে না, তো এক কেজি বেশি নিয়ে আসছি। তাহলে কি হবে এখন?
ধুয়ে আনি।
ধুয়ে আনবে, আনো। কোটা হইলো মা বিচিগুলা কুমলা না ইয়া পুরাট কুমলা
পুরিয়া তো আছে।
দুই একটা, এগুলো গেড়ে দিলে হতো না।
কার বড় কার কাছে?
দুই তিন কষানি এলো,
কই যা লাগা গেল গা।
এই তো আরো এক কষানি করবো কুমড়ো দিয়ে।
এটা কি হবে আবার কষানো হবে?
কষান আবার আর এক কষান
গোস্তরে এবারে বুড়ি বাইরে ছাড়ে দিলে।
ভালো হলে ছাট গোস্ত তো ভালো হলে কষান হয় নাকি।
আমা কি খাই রে? কি খাও?
এই যে
কি হলো?
ডালিম।
ডালিম?
হ্যাঁ,
এলে কি? এলে এলে কি?
খুব ভালো দেখা যায়।
খুব ভালো দাদা।
হুম।
গরম পানি হরে ঘষে গরম।
এলে কি হচ্ছে? এলে নগের মধ্যে এলে হাতের মধ্যে কি হচ্ছে? পাগল হয়ে গেছে, পাগল। নিজে মানুষে কয় পাগল, নিজে পাগল হয়ে গেছে গা।
নিজে পাগল আর মানুষে কয় পাগল।
কি দিলে?
ঝোলে পানি দিলে।
গোস্ত খাম।
কত বড় কড়াই দিছে।
ছোট আর একটু ছোট।
হুম হুম হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
এখন এই যে গোস্ত এবং ইয়া দিয়ে মিষ্টি কুমড়া নেওয়া ভুলে দিই মাঝে মাঝে। এটা এখন খেয়ে দেখবো রুটি দিয়ে।
রুটি দিয়ে খেয়ে খাই।
ম‌রিয়ম আর আমি। মা খাবে না? খালা
না না
বউ উঠে নিলেন না।
বিসমিল্লাহ।
খাই।
সেই মজা আসবে না?
আমার থেকে নাও, তোমার তো নাই কে।
কেমন লাগে না?
দারুণ
দারুন। খাও খাও খাও। হে এই যে দুই বোনে খাওয়া দাওয়া। আমা
হুম ভাত খাই।
খালাতে দেখা দিতে, খালার দুই বোনে খাইতেছে ওরা এলে কি কি দিয়ে ভাত খাইতেছে, তরকারি টরকারি হাবি যাবি
আবার শাক আলু ভর্তা।
আর আর গোস্ত দিয়া।
আমি গোস্ত নিয়েছি।
আর আমরা খাইতেছি দুই মেয়েতে খাইতেছি রুটি।
রুটি, দারুণ রুটি দাও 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 দাও, দারুণ।
এই যে রুটি, আমি রুটি খেলাম, খালা খাইলো ভাত, মা এখনো খাইতে আছে। মা কেমন লাগে?
মজা নাগে।
মজা লাগে কি বিধি গেছে আসল ভাত দেখছাও?
হুম। কি থাকে থাক, খিদে লাগছে।
আগে খামু। আব্বা তো দাওয়াত খাইছি।